আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো আছেন জি ভালো আছি মাংস ডাল সবজি ভেজিটেবল যা কিছু করতে চান এবং মোমো বানাইতে পারবেন স্টিম করতে পারবেন আজকে এখানে যে রাইস কুকার এগুলা গ্যাসের চুলার মতন আপনি রান্না করতে পারবেন গ্যাসের চুলার গ্যাসের চুলার

যেটা আপনি চুলায় গ্যাসের চুলা দিয়ে আপনি রান্না করতে পারেন কারেন্ট চলে গেলে গ্যাসের চুলা লালকে চুলা দিয়ে আপনি রান্না করতে পারেন তার ভিতরে দেখেন ডাকনাটা পাবেন আপনার আমদের বাংলা ভাটার কোনো ভয় নাই আনব্রেকো নিয়াকো বান্ডে তারপর দেখেন মোমো করার জন্য একটা স্টিমার পাবেন আপনার সবজি আলু পটল সিদ্ধ করার জন্য এখানে আর একটা ননস্টিকের পাতিল পাবেন আপনি তার সাথে একটা দেখেন কাপ দেওয়া আছে তারপর আপনার একটা চামচ দেওয়া আছে আর বডিটা একটু দেখেন এটা সম্পূর্ণ আপনার ঢালাই বডি ঢালাই বডি এখানে জোড়া থাকে যেগুলা পানি ঢুকে যায় অনেক সময় এটা ভিতরে কিন্তু গ্যালবান ঠিক যাওয়া একটু দেখেন নন করা এবং বাইরে ভিতরের দুই দিকে আপনার সম্পূর্ণ স্টিলের মানে কখনো জং মশা আসবে না কালার ডিসকালার হবে না এগুলি সম্পূর্ণ আপনার অ্যাসেস বডি অনেক হেভি এই রাইস কুকার নাকি অনেকে বলে ভাই এভাবে পাড়া দিলে দাই বাজা আচ্ছা চ্যাপ্টার হয়ে আমি দেখেন কত কেজি ওজন তারপর চাপ দিলাম বাঁকা হইছে না কিছু হচ্ছে মানে এত হেভি আচ্ছা আমি একটু দেখাই আপনাদেরকে এই একটা কালার চলে যাবে এটা হলো আপনার 3 লিটার আছে 2.8 লিটার আছে এই একটা পাত্র তারপর দেখেন এটার সাথে আরেকটা পাত্র আমি দেখাচ্ছি আপনাদেরকে তো এটার পাশাপাশি এই যে পিঙ্ক কালার পিঙ্ক কালার পিঙ্ক কালার কালার দেখেন

প্রথম মাস প্রথম এই মাসে আমরা অনেকে কিনা কাটা করব নতুন সংসার সাজানোর জন্য পুরান জিনিস চেঞ্জ করব ইনশাআল্লাহ যারা নেবেন পূর্বের যে রেট ছিল আজকে তার থেকে কম পাবেন এই তিন লিটার রাইস কুকারটা যেটা জয়েন্ট ছাড়াওডি হ্যাঁ এগুলো যারা নেবেন 100% একবার পিওর স্টিলের বডি এবং স্টিলের বাটি তিন বাড়ি স্টিমারের সহকারে চারটি চারটি প্রাইস থাকবে মাত্র 4200 টাকা 3 লিটার 3 লিটার মাত্র 4200 টাকা আর যেটা 2.5 লিটার এটা রেটটা থাকবে ভাই একদম 4000 টাকা

পুরান দোকানদার এখানে আপনার পাঁচশো এক হাজার টাকা যাবে না রাইট রাইট ওকে তো দর্শক দেখেন যারা সরাসরি আসতে চান চলে আসবেন এই ঠিকানা অনুযায়ী যারা আসতে পারবেন না নাম্বারে যোগাযোগ করবেন যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই মাল্টি রাইস কুকার গুলো নিতে পারবেন